রব্বুল আলামিন তার প্রতিটা কদমে কদমে জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন আমিন। কি গুনাহ? জোরে বলেন কি গুনাহ? আস্তে কইবেন না জোরে কইতেন? কথা বলবেন, একটু আওয়াজ দিবেন, জোরে জোরে কথা বলবেন। কি গুনাহগুলো মাফ হয়েছে? সগীরা গুনাহ মাফ হয়েছে, ছোট্ট ছোট্ট গুনাহগুলো। আমি আপনি সগীরা গুনাহ করি না, পদে পদে করছি কবিরা গুনাহ। যারা নামাজ ছেড়ে দিছেন কবিরা গুনাহ, ঠিক কি না? যারা নামাজ ছেড়ে দিছেন কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এত গুনাহ করলাম, এই গুনার ওয়াজ যদি করি বাংলাদেশে অসংখ্য আলেম ওলামা আমরা ধরা পড়ে যায়, কারণ বেগানা নারী চেহারা দেখা সম্পূর্ণ হারাম। বেগানা নারীর চেহারা দেখা কি? জোরে বলেন কি? মুসলমান শুনে নাও, এক কথায় যেটা বুঝতে পারবেন, যাদের বিয়ে করা জায়েজ তাদের সঙ্গে দেখা করা হারাম, যাদের সঙ্গে বিয়ে করা হারাম তাদের সঙ্গে দেখা করা জায়েজ। আজকে আমার সমাজ, আমার জাতি, যেহেতু পল্লী এলাকার মানুষগুলো আলোচনা দিলের কান্ডা লাগা শুনবেন, আলোচনার মধ্যে ডুব দিবেন, যেন এখান থেকে কিছু নিয়ে বাড়ি যেতে পারি। জোরে জোরে বলো না আমি। এত গুনাহ করলেন, গুনাহগুলো মাফের দরকার আছে কি না? আসতে হইল। গুনাহ মাফ করতে চান না কে কে? একটু হাত তোলেন দি। গুনাহ মাফ হয়ে যাক চান না কে কে চান? গুনাহ মাফ হয়ে যাক। আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শুনে নাও, আসমান থেকে জমিন পর্যন্ত যত গুনাহ করেছো, খালি জায়গাগুলো গুনাহ করতে করতে পরিপূর্ণ করে ফেলেছো। কোথা যদি জান্নাতের বাগান, যদি কোরআনের মাহফিল শুনতে পাও, ওই মাহফিলে যায় বান্দা যখন বসবে আর নিয়ত করবে আল্লাহ তওবা করবে, কারণ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। বান্দা যখন খাস তওবা করবে, আল্লাহ আমার জীবনের শেষ মাহফিল, শেষ বছর, শেষ সময়, শেষ মুহূর্তে এসে বসে গেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন গো আমারে ক্ষমা করে দাও। বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজটা আসতে হলো। এত গুনাহ মাফের সংবাদ শোনা পর যদি শুনি এই এই জিনিসটা করলে লাভ হইব, কথা বলেননি, আমরা সেইটা করাই করি, গুদম করে রাখি, এরপরে বিক্রি করি। জান্নাতের বাগানে এসে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিল। আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ এত বড় দয়ার সাগর, রব্বুল আলামিন সহায়, আমরা অসহায়, আমরা দুর্বল, আল্লাহ সবল। জোরে বলেন ঠিক কি না? আমরা কি? জোরে বলেন আমরা কি? আমরা দুর্বল, আল্লাহ সবল, কি ঠিক না? আমরা সহায়, আল্লাহ অসহায়, আমরা অসহায়, আল্লাহ আল্লাহ হলো সহায়, আমরা অসহায়। চাবো কার কাছে? জোরে বলেন চাবো কার কাছে? আল্লাহর কাছে চাবো। রব্বে কারীম আপনাকে আমাকে ভালোবেসে ফেলবে যখন বান্দা আল্লাহ বলে ডাক দেয়। রব্বুল আলামিন আপনার আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। এই জন্য মানুষের মৃত্যু হয়। যেহেতু কবর গোরস্থানের মাহফিল আমাকে একটা বিষয় দিয়েছে, এই আলোচনার মধ্যে ডুব দেওয়ার আগে আপনাদেরকে বলে যায়, যুবক বাবারা আমার, যেহেতু মানুষের মরণ হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। মানুষ মৃত্যুবরণ করে দুইটা টাইমে, রাত এবং দিন, ঠিক না? কয় টাইমে মরণ হয়? জোরে বলেন কয় টাইমে? দুই টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা আর একটা হলো দিনের বেলা। রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া, দিনও শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। আমি আলোচনার আগে একটু গল্প করে কথাগুলো বলি, এখান থেকে কথাগুলো ক্লিয়ার করে নিয়ে যাবেন, কারণ এত মাহফিলে বসলেন, মাহফিলে বসছেন, রাত কামাই করে কাজ কামাই হয়ে যাবে আগামীকাল। এত কষ্ট করে শীতের রাত্রে বসেছেন, কিছু নিয়ে যাওয়ার জন্য এখানে বসেছেন, গোনা মাফের জন্য এসেছেন। এই জন্য মুসলমান দিন শেষ করেছি, মৃত্যুবরণ করেন নাই। রাত শুরু করেছেন, এখনো মৃত্যুবরণ করেন নাই। রাত শেষ করবেন কেউ গ্যারান্টি দিতে পারি না। এই জন্য একটু খাস তওবা করেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে ভাগ্যবান আপনি, এত দিয়ে এতক্ষণ এত সময় বসে আছেন সন্ধ্যা থেকে পর্যন্ত, কি করছেন জানি না। এখন আপনি তওবা করলেন, এখন যদি আপনার মৃত্যু হয়ে যায়, মৃত্যু হবে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, নবীজির প্রেমিক। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। এখন যদি মানুষ আমার আপনার মৃত্যু হয়ে যায়, কারণ পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, আসেনি কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ হয়ে যেতে পারে। দেখা যায় দাদা জিন্দা, নাতি দুনিয়ার মধ্যে নাই, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। কোরআন শরীফের সমস্ত আয়াত অস্বীকার করা যায়, একটা আয়াত অস্বীকার করা সম্ভব নয়। কুল্লু নাফসিন, জোরে বলেন না, কুল্লু নাফসিন, অস্বীকার করার মতো। আমার রাসূল বলে লা ইয়ামুত, মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। দলিল বলবো, পৃষ্ঠা বলবো, নাম্বার বলবো, গুনে গুনে নিবেন বাবা, কিতাবের নাম লিখবেন। কিতাবের মধ্যে আসছে মুসলমান আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা আল্লাহর মাহবুব বান্দা হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। একমাত্র যারা ইমানদার, যারা মুত্তাকিন হয়, আল্লাহওয়ালা হয়ে যায়, এদের পাওয়ার, এদের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়িয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। রাসূল বলে লা ইয়ামুত, না, আপনি আল্লাহর হয়ে গেছেন, আপনার বড় দাম। এখন আল্লাহর যদি হয়ে যান বান্দা, দুনিয়ার কারোর হন নাই। মুসলমান শোনে না। তবে একটা কথা আমার মনে পড়ে গেল, রাহমাতুল লিল আলামিনের কাছে এসে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো।